আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। বন্ধুরা, TM Bangla চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো এবং সুস্থ আছেন। আমিও আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে ভালো এবং সুস্থ আছি। তো বন্ধুরা, স্ক্রিনে একটি ছোট্ট একটি তাবিজ দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে গিয়ে ভালোবাসার মানুষকে বাধ্য করা, ভালোবাসার মানুষকে বশ করা, ভালোবাসার মানুষকে প্রেমে পাগল করার জন্য এই তাবিজটি ব্যবহার করা হয়, ঠিক আছে? তো আপনার ভালোবাসার মানুষ যদি আপনার সাথে ব্রেকআপ করে চলে গেছে, আপনার সাথে প্রতারণা করে চলে গেছে, আপনার সাথে ধোঁকা দিয়েছে আপনাকে, তো আপনি এই তাবিজটি প্রয়োগ করে দেখুন, সাথে সাথে ইনশাআল্লাহ রেজাল্ট পাবেন। তবে এটি জায়েজ কাজে ব্যবহার করতে হবে, না জায়েজ কাজে ব্যবহার করতে পারবেন না। এটির ইজাজত আমি সবাইকে দেব না, শুধুমাত্র যাদের ভালোবাসার মানুষ হারিয়ে গেছে, চলে গেছে কিংবা কথা বলে না, তাদের সাথে আবারও আপনি এই ভালোবাসার মানুষকে ফিরিয়ে আনার জন্য আপনি এই তাবিজটি ব্যবহার করতে পারবেন, ঠিক আছে? তবে এটি জায়েজ কাজে ব্যবহার করবেন, এটি আমার অনুরোধ। আর এটির ইজাজত পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। TM Bangla টু নিচে মেনশন করে দিয়েছি, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন, তাহলেই আমার পক্ষ থেকে ইজাজত পেয়ে যাবেন। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে কাজে চলে যাই। কিভাবে আপনি এই ছোট্ট তাবিজ দিয়ে আপনার ভালোবাসার মানুষকে আপনার প্রেমে পাগল করবেন। মনে করুন আপনার ভালোবাসার মানুষ আপনার সাথে কথা বলে না, অনেক দূরে থাকে কিংবা ব্রেকআপ হয়ে গেছে, আপনি তাকে চান ফিরিয়ে আনতে, সে যেন নিজের ইচ্ছায় আপনার কাছে ফিরে আসে। তো আপনি এই তাবিজটি প্রয়োগ করুন, ঠিক আছে? এই তাবিজটি আপনি যে কোনো দিন যে কোনো সময় লিখতে পারেন, তবে একা আপনি এই তাবিজটি লিখবেন যাতে কেউ না দেখে, ঠিক আছে? তো তাবিজটি লেখার একটা সিস্টেম আছে, চাল আছে। যেমন ধরুন এরকম একটি বক্স এঁকে নেবেন, নয়টি ঘরের একটি বক্স এঁকে নেবেন, এঁকে নিয়ে উপরে সেভেন এইট সিক্স লিখে নেবেন আরবিতে, ঠিক আছে? এটা আরবি সেভেন এইট সিক্স। আর এখান থেকে শুরু করে এই দিকে যাবে নিচে, ঠিক আছে? মধ্যখান থেকে শুরু হয়ে উপর থেকে নিচে যাবে, তারপরে এই দুটো এই দুটো সংখ্যা লিখবেন, তারপরে এই দুটো সংখ্যা লিখবেন, ঠিক আছে? তো তাবিজটি লেখার আগে অবশ্যই কিন্তু আপনারা পাক পবিত্র হয়ে নেবেন, অজু করে নেবেন, তিনবার সাতবার অথবা এগারো বার দুরূদ শরীফ পড়ে নেবেন, ঠিক আছে? তাহলে তাবিজটি হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে। তো তাবিজটি এভাবে থেকে এখান থেকে শুরু করে এই নিচে আসবে, তারপরে এই বাম সাইড থেকে আসবে নিচে, তারপরে হচ্ছে গিয়ে ডান সাইড থেকে এই নিচে আসবে, ঠিক আছে? আর এখন আপনি যাকে ভালোবাসেন, যাকে আপনি পছন্দ করেন, তার কথা মাথায় স্মরণ রেখে তারপরে এই তাবিজটি লিখবেন। এই তাবিজের ক্ষেত্রে শুধু ভালোবাসার মানুষের নামটি লিখবেন, ঠিক আছে? এখানে শুধু ভালোবাসার মানুষের নামটি লিখবেন, আপনি যাকে ভালোবাসেন তার নাম এখানে বসবে প্রথমে, আর এখানে হচ্ছে গিয়ে আপনার নাম বসবে। এখন হচ্ছে গিয়ে পুরো নাম লিখতে হবে নাকি ডাক নাম লিখলে হবে? মনে করুন আপনাকে যে নামে সবাই ডাকে সেই নামটি লিখবেন, কিংবা জন্মসূত্রে আপনার যে নাম শুধু সেই নামটুকু লিখবেন, ঠিক আছে? আর ভালোবাসার মানুষের যে নাম সেই নামটুকু এখানে লিখবেন, আর আপনার নামটি এখানে লিখবেন, ঠিক আছে? এখন তাবিজটি লেখার পর আপনারা কি করবেন, তাবিজটি লেখার পর আপনারা এরকম ভাঁজ করে নেবেন, ঠিক আছে?
এরকম ভাঁজ করে নিয়ে আপনারা এই তাবিজটি আপনি যে বিছানায় ঘুমান, ঠিক আছে, যে বিছানায় ঘুমান সেই বিছানার বালিশের নিচে রেখে দিবেন। যদি পারেন তাবিজটি একটু কালো কাপড় অথবা কালো টেপ দিয়ে পেঁচিয়ে নেবেন, আর যাতে কেউ তাবিজটি না রাখ না দেখে, ঠিক আছে। তাবিজটি আপনি বালিশের নিচে রেখে ঘুমিয়ে যাবেন, ইনশাআল্লাহ ঘুমা ঘুমানোর পর সকালের মধ্যেই আপনি রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ। সকালের মধ্যেই রেজাল্ট পাবেন যদি সব কিছু ঠিকঠাক থাকে, লেখা যদি সব কিছু ঠিকঠাক থাকে, নাম যদি সঠিক থাকে, চব্বিশ ঘন্টার মধ্যে ইনশাআল্লাহ আপনি রেজাল্ট পাবেন। ঘুম থেকে উঠেও রেজাল্ট পেতে পারেন, আবার রাত্রের মধ্যেও রেজাল্ট পেয়ে যেতে পারেন। তবে এটি জায়েজ কাজে ব্যবহার করবেন। এটি আপনারা প্রয়োগ করে দেখুন। তাবিজটি হয়তো ছোট মনে হচ্ছে আপনাদের কাছে, কিন্তু এর পাওয়ার, এর গুণাগুণ অনেক বেশি। আমি কথায় নয় কাজে বিশ্বাসী। আপনারা প্রয়োগ করে তারপরে আমাকে জানাবেন। আর এটির ইজাজত পেতে হলে TM Bangla টু চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন, তারপরেই হচ্ছে কি আপনি এই কাজটি করবেন। তো বন্ধুরা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।